সেদিনে আবু সাহিদাল হুদ্রি রদিয়াল্লাহ চালানু বর্ণনা করেন আমরা একবার মরুভূমিতে সফর করছিলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙ্গিয়ে ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টো পাল্টা মন্ত্র পরে ফু দেয় না সুমন্তর ছুঁ কালিকুত্তার গু আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম ছু সুমন্ত্র ছু মন্তর ছু মন্তর ছুঁ এগুলো পরে ওরা মন্ত্র পড়তো তো উনি যে দেখলেন কি কি মন্ত্র এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বললো আমাদের নেতা হাই গোত্র এই গোত্রের নেতা সাইদুল সাপ কামড় দিয়েছে বিষে এমন নীলাভ হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুঁক করো উনি বললো শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনা এসেছে 30 অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর উট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ছাগল রেডি সাইয়েদ না আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তে আরম্ভ করলেন আলহামদুলিল্লাহি আর الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين <applause> উনি এটা পড়ে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়ালকটা বসে গিয়েছে আবার ফু দিছে এবার দাঁড়ায় গেছে সুবহানাল্লাহ আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলে টাসকি পরে খাও আগে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সাইয়েদানা আবু সাঈদ আল খুদরি আল্লাহ তাআলা আনহু আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা ফুwidetilde মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেইন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায়রে কোরান কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওইটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নাই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেই আল্লাহ রাসুল ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন সুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুঁক করে আমরা ছাগল এনেছি তাকে জায়েজ হয়েছে আল্লাহ রাসুস ইসলাম বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়ায় দেওয়ার শুনে ছাগল কিছু থাকলে আমার ঘরে পাঠায় সোমানলা পড়তে পারলেন না ওলা কাদ আহ চাইনা বুখারীর হাদিস ওলা কাদ হাঁ চাইনা কেসব আমিনাল মেসানি ওলা আনাল আদিম নবি হে নিত্য পাঠনীয় সপ্ত দিয়েছি যেই দোয়া পড়ে ফুল দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয় এজন্য আল্লাহ ارشاد করেন অনুন্নাজিলুল কোরআনই মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া লা ইয়াজীদু যালিমিনা ইল্লা খাসারা এই কোরআনকে আমি শিফা হিসেবে নাজিল করলাম এই কোরআনকে আমি রহমত হিসেবে নাজিল করলাম এই কোরআনকে আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম তোমাদের কোরান রকমত এনে দিবে বর্কত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক কিনা ওয়ালাই এজি দ ই ওয়ালিমিন আইলা হাসারা জালিমদের অকল্যাণ করবে জালিমদের কল্যাণ নাই এই কোরানে জালিম যদি হেদায়তের নিয়তে তে কোরান পড়ে তাহলে কল্যাণ পাবে তা না হলে কল্যাণ পাবে না তো এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যেই সুরটা পড়ে আমরা ঝাড়ফুঁত করব সুরাটার নাম আর আরজোরে বলেন ফাতেহা এই সুরাটা কোরআনের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান কয় নাম্বার এক নম্বর এই সুরাটা মাক্কাতুল মোকার রামায় নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা মাক্কি সুরা এই সুরার আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে সূরার নাম ক্রমিক নাম্বার আয়াত সংখ্যা সুরাটা মাদানি কিছুরা মনে থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্বে দেখবেন ওনারা যখন তারাবির সালাত করে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ে আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য আর মর্মবাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাইক আব্দুর রহমান পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা তালাওয়াত করছেন ফালিয়া আবুদ রব্বাহা জালবাই এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া আবুদুরাব্বাহ বাইত এই কাবা ঘরের মালিক আল্লাহর এবাদত করো এই ঘরের রবের এবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনে দাঁড়ানো আর পড়তেছে এই ঘরের রবের করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন উনি কান্না জুড়ে দিলেন উনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কিনা আমরা যখন তারাবির সালাত করি আমাদের কখন যে আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমান নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক কিনা এই জন্য আমাদের চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র শিক্ষিত হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক কি না বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করেন কারা কারা দেখি ওরে আল্লাহ সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো স্মার্টফোনের ভেতরে কিন্তু কোরআনের অ্যাপস ডাউনলোড করা যায় কোরআনের অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিস্মিল্লাহ রাহমানের রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সুরাটার নাম নাস, ওই শেষ আয়াতটি এরকম মিনাল সিন সিন বা আর মিলালে কি হয় বাস এবার বাসে সরে কিশোরগঞ্জ শহর যাবেন এই বাস কি ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস মানে মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরো তুলে দেয় কারণ হুজুর পাইছে খাওয়াই মাইরা ফেলবে তা আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পারছি না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছি হেদায়তের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক প্রবলেম সলভিং মেথাডোলজি ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথোডলজি কোরআন কখনো প্যাচ লাগায় না প্যাস খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাচ লেগে যায় না এটার কি বলেন আপনারা গিট্টু এই কোরআন কি গিট্টু লাগায় নাকি গিট্টু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ইফ ইউ ওয়ান দ্য সলিউশন দিস দুনিয়ায় না ক্ষিরা গো ব্যাক হ্যাভ এ লোক টু দা হলে কোরানে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় আর শিতেছে আগামী শুক্রবার ওই পর্দায় রঙিন পর্দায় রূপালী পর্দায় যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার নাম অফ সমস্যার সমাধান সব কিছুর সমাধান এই সুরার ভেতরে দিয়ে দিয়েছে কে এই জন্য নতুন করে আল্লাহ কিছু বলবে না পাকন্দিয়ার ভাইয়েরা এই মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস ঢুকাবো আজকে আমরা আজকে কালকে না

আর জোরে আয়াত সংখ্যা মাক্কিনা মাদানি প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি সকল প্রশংসার মালিক কে তিনি হচ্ছেন রব্বুল আলামিন হামদুন মানি প্রশংসা হামদুন মানি কি আর আলহামদু মানি সব প্রশংসা সকল প্রশংসা প্রশংসা হয় সুন্দরের প্রশংসা হয় আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে এমিল জামিল হেব্বুল জামাল আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর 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 সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ো আল্লাহর এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাব। কেমতের দিন সব জান্নাতীরা বসবে আল্লাহ বলবে এই যা যা কমিটমেন্ট আর প্রমিস দিছিলাম যে তোমাদেরকে দিব সব পাইছো সবাইকে পাইস একজন পিছন থেকে দাঁড়ায় বলবে একটা পাই নাই কি পাও নাই কে আপনারেই তো পাই নাই আপনারই তো দেখি তখন আল্লাহ আল্লাহ চালা হাজার হাজার নূরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহর নূর আল্লাহ সৌন্দর্য সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে নিলেন আমরা যেন এইভাবে একসাথে বসে আল্লাহর নূর দেখতে পারি আল্লাহ তুমি দাও এজন্য আল্লাহ বললেন আলামিন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম রবীন্দুল সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে অহিং তা আবদু নেয়া মাতাল্লাহ সুহা তোমার হাতের আঙ্গুলের কড়াই যদি গুনতে শুরু করে দাও আল্লাহ কত নেয়া দিয়েছে গুনে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা সুবহানুল আলহামদুলিল্লাহ লিখতে লেখতে আমাজন জঙ্গল আফ্রিকার জঙ্গলের সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ধরে সাগরের জলকে কালি করে এই জন্য আল্লাহ বললেন কল্যাণ কানাল বাহরু মিদা জল্লিকালিমা তিয় রব্বি লা নাফিদল বাহরু কবেলাং চং ফাজা কালিমা তো রব্বি ওলং জিনা বি মিশলিহীমা সাগরের সব পানি যদি কালি হয়ে যায় এই কালি দিয়াল্লার প্রশংসা লিখতে শুরু করলে সাগরের পানি শেষ কিন্তু প্রশংসা শেষ হবে নাকি জোরে বলেন এজন্য প্রশংসা করতে হবে একজনের তিনি কেক আল্লাহর প্রশংসা করব বেশি বেশি নাকি কম কম আরো জোরে বেশি বেশি না কম কম আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি আল্লাহ রসুলাম মসজিদে আল্লাহ আকমার রুকু থেকে উঠে স্বামী হুলিমান হামিদা পড়লেন পেছন থেকে সব সাহাবারা পড়লো রব্বানা বলা ক্যাল কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান তই গিবান মোবারাকান ফিহি চারটা বাক্য অতিরিক্ত কোন সাহাবি পড়ে না উনি পড়লো ফিস ফিস আওয়াজে পড়াতে আসুলে সাইসালের কানে আওয়াজটা আসলো নামাজ শেষ আল্লাহ রাসুল সাইসলাম বললেন আমি যখন রুগুতে দাঁড়িয়ে পড়েছি রব্বানা ওলাকাল হাম তোমাদের পড়ার কথা আমি যখন পড়েছি সামি আল্লাহ হলিমান হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওয়ালাকাল হাম কিন্তু দেখলাম কেজন একজন পড়েছ হামদান কাসিরান তাইয়াবান মোবারাকান ফি কে পড়েছ আমি তো কখনো শিখাই নাই কই পাইলা কে ভয় কেউ দাঁড়ায় না অভয়ে দিলেন এরপর একজন হাত তুলছে আমি তুমি পেলে আমি তো শিখাইনি সে বলতে আরম্ভ করলে ইয়ারসুল আল্লাহ আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার পড়তে চাই মনে চাই বেশি বেশি এজন্য আমি বেশি বেশি করছি নিজ থেকে বাড়িয়েছি ইসলাম বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা আচামালা ইকাইয়েফ চাদি রুনার হ্যাঁ আই ইয়াক আউয়াল তোমরা নামাজরত অবস্থায় দেখোনি আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেশতার আকাশে প্রতিযোগিতা করছিল। এই জন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সকল প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা তিনি হচ্ছেন রব্বিল আলামিন আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি কবরের প্রথম প্রশ্ন কি আমরা উত্তরে কি বলবো আমাদের রব কে আবার আমরা যখন রুকুতে যাই রুকুর তাসবিতে রবের নাম আছে না নাই সুবহানা রাব্বিয়াল আযীম সিজদায় যখন যাই তখন রব নাই সুবহানা রাব্বিয়াল আযীম আলা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি নাফসের উপর জুলুম করে ফেলি তখন যেই দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতেও রবের নাম আসে না নাই দোয়াটা পড়েন রব্বানা বলাম না অংফুস না ওয়াইলম তোফির লনা ও তো রহেম আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লার কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দুয়ার শুরুতেও রবের নাম আসে না নাই রব্বি জিদিনী আইলমা আওয়াজ করে পড়েন রব্বি জিদিনী আলমা ও আল্লাহ জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বাড়িয়ে দেয় কে তার মানে সব জায়গায় রবের নাম আসে না নাই আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি সবাই বলেন এত এক লক্ষের মতো মানুষ হবে এখানে হবে না এক লক্ষের বেশি হবে তো সবাই যদি আল্লাহর নামটা আওয়াজ করে নিতেন এরকম আওয়াজ হতো আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নিবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব চিল্লায় বলেন কি নাম রব